Welcome guys, কেমন আছো তোমরা? যথারীতি কথা দিয়েছিলাম আজকে সরস্বতী পুজো নিয়ে চলে আসব, তো চলে আসলাম আজকের পুজো নিয়ে। সরস্বতী পূজায় সারাদিন কি হলো, কেমন করলাম তোমাদের সাথে শেয়ার করতে। তাহলে থাকছো তো আমার সাথে, দেখো। ঢাক আর কাঁসার শব্দ আসলে পুজো পুজো ব্যাপারটা খুব মনে করিয়ে দেয়, মন থেকে টানে আসলে জিনিসগুলো। তো যাই হোক, এখন আমি আসলে ভিডিও বানাচ্ছি, বাইরে কিন্তু খুবই সাউন্ড হচ্ছে গানের। জানি না এটা রেকর্ড হচ্ছে কি না, আর এটার জন্য আমাকে আবার কপিরাইট দিয়ে দেয় কি না, তো দেখি আসলে কি হয়। সুষ্ঠু সুন্দরভাবে পুজো সম্পূর্ণ হচ্ছিল। তারপর সবাই বসেছিল অঞ্জলি নেওয়ার জন্য। এই যে রীতিমতোভাবে যজ্ঞের আগুন দিয়ে দিয়েছে, পণ্ডিত দ্বারা পুজো সম্পূর্ণ হয়েছে। তারপর এই যে আমরা ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। আর এই যে মা সরস্বতীকে তবলা, বই দেওয়া হলো। দীর্ঘক্ষণ অপেক্ষার পর অঞ্জলি নেওয়া শেষ করলাম। এরপর প্রসাদ নেওয়ার জন্য বসে পড়লাম সবাই একসাথে। এই একটা একটা করে প্রসাদ আসছিল, কি কি আসছিল দেখো, সব খেলাম, মজা হলো। তো এটা হচ্ছে আবার রাতের দিকে সবাই নাচ, মা, কাকিমা, বাড়ির সবাই, ছেলেরা, মেয়েরা, বাচ্চারা সবাই। যদিও বা আসলে ভিডিওটা আপলোড করতে নিষেধ করেছিল, তো আমি জাস্ট স্পিড বাড়িয়ে একটু করে শেয়ার করলাম। তো যাই হোক, ভালো থেকো, বাই।